আজকে এই চারটা সেন্টেন্স নিয়ে আলোচনা করব। আমার খাওয়া হয়ে গেছে, আমার পড়া হয়ে গেছে, আমার কাজ করা হয়ে গেছে, আমার বলা হয়ে গেছে, অর্থাৎ কোনো একটা কাজ করা শেষ হয়ে গেছে। সেক্ষেত্রে আমরা ইংলিশে কি করে বলবো? অনেকভাবে বলতে পারি, তিন ভাবে বলতে পারি, চার ভাবে বলতে পারি, দুই ভাবেও বলতে পারি। ওকে, দেখুন, প্রথমত এটা দিয়ে শুরু করি, আমার খাওয়া হয়ে গেছে। পাস্ট টেন্সে যদি আমরা বলি এভাবে, কোন সেন্সে বলবো? পাস্ট টেন্স যখন ইউজ করব, সিম্পল পাস্ট, আমার খাওয়া হয়ে গেছে। বাংলা হয়ে গেছে মানে এটা নয় যে শুধুমাত্র আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করতে পারবো। আমরা বাংলার ক্ষেত্রে অতীতে কোনো কাজ হয়ে গেছে যার ফল এখন আর নেই, সেক্ষেত্রেও কিন্তু পাস্ট টেন্স আমরা ইউজ করি এবং প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করতে পারি। কোন একটা কাজ হয়েছে, কিছুক্ষণ আগেই হয়েছে এবং সেই কাজটার ফল এখনো আছে, এরকম বোঝাতে আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্স ইউজ করব। আবার অন্যভাবেও বলা যায়, সেটাও আমি বলবো, আলোচনা করবো। আগে দুটো লিখে নিই। আমার খাওয়া হয়ে গেছে, তাহলে এখানে পাস্ট টেন্সের ক্ষেত্রে আমরা বলতে পারি I ate, আমার খাওয়া হয়ে গেছে। যদি আমরা এভাবে বলি যে ফলটা এখনো আছে, প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা বলতে পারি, সেটা হলো I have eaten, I have eaten. Okay, have এর পরে ভার্বের থার্ড ফর্ম আপনারা জানেন। এটাকে এভাবেও বলতে পারি I have finished eating, I have finished eating, অর্থাৎ আমি খাওয়া শেষ করেছি। আবার অন্য একভাবে বলতে পারি, সেটা হলো I am done eating. এটার মানেও হলো আমি আমার খাওয়া হয়ে গেছে, আমি খাবারটা শেষ করে ফেলেছি। Okay, I am done eating. এবার দেখুন, I am done eating এটাকে এভাবে না বলে আমি যদি বলি I am done with eating, তাহলে পার্থক্যটা কি হবে? I am done with eating এবং I am done eating, এই দুটোর মধ্যে পার্থক্য, যখন আমরা উইথ এই প্রেপোজিশন ব্যবহার করব, এর মানে হলো আমি খাওয়াতে বিরক্ত, মানে আমি বিরক্ত বোধ করছি, আমি আর খাবো না, কিংবা আমি চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছি যে আমি এই খাবারটা আর কোনোদিনও খাবো না। যেমন I am done with eating junk food, আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর কোনোদিনও জাঙ্ক ফুড খাবো না। এটা হচ্ছে I am done eating এবং I am done with eating এর মধ্যে পার্থক্য। ওকে, পরেরটা, আমার বলা হয়ে গেছে, পাস্টে I said it, আমার বলা হয়ে গেছে। পাস্টের ক্ষেত্রে যদি প্রেজেন্ট পারফেক্ট করতে চাই তাহলে I have said it. ডান দিয়ে করলে I am done talking হবে। I am done talking. যদি বিরক্ত হই, কথা বলে বিরক্ত, আমার কথা বলা শেষ হয়ে গেছে, আমি আর কথা বলতে চাই না, I am বা কথা বলবো না, I am done with talking. এই দুটো পার্থক্য মাথায় রাখবেন, তাহলে অন্য সেন্স হয়ে যাবে উইথ ব্যবহার করলে। I am done with talking. পরেরটা, আমার পড়া হয়ে গেছে, পাস্টে যদি করি আমার পড়া হয়ে গেছে, হয়ে গেছিল, I read. Present perfect I have read, এখানে ইট যোগ করতে পারি, অর্থাৎ এটা পড়া হয়ে গেছে আমার, বা বলতে পারি I have finished reading বলতে পারি, স্টাডিং বলতে পারি, ওকে, স্টাডিং। বা ডান দিয়ে করলে I am done reading বা studying. Studying. I am done with reading যদি বলি তাহলে সেটা বিরক্ত প্রকাশ করছে, এই বই আমি পড়ে নিয়েছি, আমার ভালো লাগেনি, আমি আর পড়বো না, আমি বিরক্ত হয়েছি। ওকে, যদি আমরা উইথ এখানে যোগ করি। শেষ, আমার কাজ করা হয়ে গেছে, পাস্টে I did the work, I did the work, এবং প্রেজেন্ট পারফেক্ট হলে I have done the work, I have done the work, অথবা বলতে পারি working, I have finished working, বা I am done দিয়ে করলে I am done working. So আজকে আমরা শিখলাম যে আমার পড়া হয়ে গেছে, বলা হয়ে গেছে, অর্থাৎ কোনো একটা কাজ করা হয়ে গেছে, এটাকে ইংলিশে কি করে বলবো। অনেকভাবে আপনারা বলতে পারেন, পাস্ট টেন্স ব্যবহার করে, প্রেজেন্ট পারফেক্ট টেন্স ব্যবহার করে, আবার সিম্পল প্রেজেন্ট ব্যবহার করে I am done এই ফ্রেজটা দিয়ে। ওকে, তো দেখা হচ্ছে পরের সেশনে এরকম আরো নতুন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.